নমস্কার বন্ধুরা, Tanbina Rannaghar এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি ঘরে বানানো সুস্বাদু লবঙ্গ লতিকা। সবার প্রথমে আমি এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার কড়াইতে পাঁচশো দুধ দিয়ে দিয়েছি। এবার দুধটাকে লো ফ্লেমে ফুটাতে হবে। দুধটাকে ফুটে ক্ষীর করতে বেশ কিছুক্ষণ সময় লাগবে। এভাবে করে একটু পর পর দুধটাকে ভালো করে নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। দুধটা বেশ কিছুক্ষণ ফুটে নেওয়ার পর এবার এর মধ্যে আমি দু চামচ চিনি দিয়ে দেব। চিনি দিয়ে আবার দুধটাকে একটু ভালো করে মিশিয়ে দেব। দিয়ে দেব গুঁড়ো দুধ। আমি এখানে তিন চামচের মতো গুঁড়ো দুধ দিয়েছি। গুঁড়ো দুধটা দিয়ে এবার ভালো করে একটু নাড়িয়ে দেব যাতে নিচে দলা পাকিয়ে না যায়। গুঁড়ো দুধটা দিলে কি হয়, ক্ষীরটা খেতে বেশ ভালো লাগে। এবার আমার ক্ষীরটা হতে হতে আমরা অন্য একটা স্টেপে চলে যাব। আমি এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। এর মধ্যে দুশো গ্রামের মতো ময়দা দিয়ে দেব। এবার দিয়ে দেব হাফ চামচ নুন আর দিয়ে দেব এক চামচের মতো ঘি। ঘিটা দিলে কি হয়, লবঙ্গ লতিকাটা খেতে ভালো হয়। আপনারা চাইলে এখানে সাদা তেল দিয়েও করতে পারবেন। এবার সবগুলি একসঙ্গে মিক্স করে নেব। মিক্স করে ময়দাটাকে ভালো করে ময়ম দিয়ে নেব। ময়দাটা যত ভালো ময়ম হবে তত লবঙ্গ লতিকাগুলিও ভালো হবে। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মেখে নেব।
আমার ময়দাটা মাখা হয়ে গিয়েছে। এবার দশ মিনিট এটাকে রেখে দেব। এবার আমার এই সাইডের পুরটাও রেডি হয়ে গিয়েছে। এবার ঠান্ডা হওয়ার জন্য পাঁচ মিনিট রেখে দেব। ময়দাটা মেখে রাখা দশ মিনিট হয়ে গিয়েছে। এবার লুচি শেপে ছোট ছোট করে লিচি করে নেব। আমার লিচি করা হয়ে গিয়েছে। এবার অল্প একটু সাদা তেল নিয়ে বেলুন চাক্কির মধ্যে ভালো করে তেলটা মেখে নেব। এবার ময়দার লিচিগুলিকে আমি এখানে লুচি শেপে ছোট ছোট করে বেলে নেব। এবার এর মধ্যে পুরটা দিয়ে দেব। দিয়ে আমি এখানে একটা বাটির মধ্যে জল নিয়েছি। জলটাকে এবার সবটা সাইডে ঘুরিয়ে দেব। জলটা দিলে কি হয়, আমাদের আঠার কাজ করবে। এবার আমি একটা সাইডকে এভাবে মুড়ে দেব। মুড়ে দিয়ে তারপর একটু চেপে দেব যাতে খুলে না যায়। তারপর এই সাইডটাকেও ভালো করে মুড়ে দেব। আমার এই সাইডটা মুড়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার এটাকে উল্টিয়ে নেব। উল্টিয়ে নিয়ে এবার দুইটা সাইডের একসঙ্গে জয়েন করে দেব। জয়েন করে এর মধ্যে একটা লং বসিয়ে দেব।
এবার আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি। একটা সাইড ভালো করে মুড়ে একটু চেপে এবার কোনাগুলিকে একসঙ্গে সবগুলি জয়েন করে দিচ্ছি। আমি কিভাবে করি দেখো, এক সবগুলি করে এবার লাস্টটাকে ভালো করে চেপে দিয়ে একটা লং বসিয়ে দেব। আমার সবগুলি করা হয়ে গিয়েছে। এবার আমি একটা কড়াই বসিয়ে দেব। কড়াইটা ভালো করে গরম করে নেব। কড়াইটা ভালো করে গরম হয়ে গিয়েছে। এবার বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার এক এক করে লবঙ্গগুলি তেলের মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এবার লবঙ্গগুলিকে লালচে করে ভেজে নেব। লবঙ্গগুলি লালচে হয়ে গিয়েছে, এবার তুলে নেব। এবার আমি এখানে অন্য একটা পাত্র বসিয়ে নিয়েছি। বসিয়ে আমি এখানে এক কাপের মতো জল দিয়েছি। এবার দিয়ে দেব এক কাপ চিনি। তার মধ্যে দুটো এলাচকে ফাটিয়ে দিয়ে দেব, দিলে ভালো একটা স্মেল আসে। এবার চিনিটাকে ভালো করে মিশিয়ে একটা শিরা বানিয়ে নেব। এবার শিরার মধ্যে একটু ফুড কালার দিয়ে দেব। দিয়ে দিলে কি হয়, লবঙ্গ লতিকাগুলি দেখতে ভালো লাগে। আপনাদের যদি না ভালো লাগে এটা নাও দিতে পারেন। শিরাটাকে পাঁচ সাত মিনিট ভালো করে ফুটিয়ে এবার শিরাটা একটা চ্যাটচ্যাটে ভাব এসে গেছে। এর মধ্যে আমি একে একে লবঙ্গ লতিকাগুলি দিয়ে দেব। লবঙ্গ লতিকাগুলি দিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রেখে দুই তিন মিনিট এটাকে ফুটিয়ে নেব। দুই তিন মিনিট ফুটানো হয়ে গিয়েছে। এবার লবঙ্গ লতিকাগুলিকে শিরা থেকে তুলে নেব। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। তাহলে বাড়িতে অবশ্যই একবার বানিয়ে ট্রাই করবেন।